হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা। হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়। মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। আমানু, আমানু, ইন্নাল্লাযীনা আমানু। ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা। হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়। দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক টানতে হয়। ওয়াল্লাযীনা হাদু, ওয়াল্লাযীনা হাদু। ওয়াও সদ জবর ওয়াস, সদ খারা জবর স, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। বাজের বি, ওয়াস বি, হামজা ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, ওয়াসসাবিউনা, ওয়াসসাবিউনা। ওয়াও নুন জবর ওয়ান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, ওয়ান না, সদ খারা জবর স, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। র খারা জবর র, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়ান নাসারা, ওয়ান নাসারা।
মিম নুন জবর মান, মিম নুন জবর মান, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। মিম জবর মা, আ মা, নুন জবর না, আমানা, মান আমানা, মান আমানা। বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লা, হাজের হি, বিল্লাহি, বিল্লাহি। মান আমানা বিল্লাহি। ওয়াও লাম জবর ওয়াল, ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়াল ইয়াও, মিম লাম জের মিল, ওয়াল ইয়াউমিল, ওয়াল ইয়াউমিল। হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। খ জের খি, আখি, র জের রি, আখিরি। ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম জবর লা, ওয়া আমিলা, ওয়া আমিলা। সদ আলিফ জবর স, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম জের লি, সলি, হা আলিফ দুই জবর হাং, নুন সাকিন ইকফা ফা থাকার কারণে সলিহান, সলিহান। ওয়া আমিলা, ওয়া আমিলা সলিহান। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ফালা, ফালা, খ ওয়াও জবর খাও, ফা দুই পেশ ফুন, ফালা খাউফুন, ফালা খাউফুন। আবার ফালা খাউফুন। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম। ফালা খাউফুন আলাইহিম, ফালা খাউফুন আলাইহিম। প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রত্যেক দিন লাইভে এসে এইভাবে কোরআন শিক্ষা ক্লাস করে। আপনারা যারা এখনো আমাদের সঙ্গে নতুন যুক্ত হয়েছেন আজকে, প্রত্যেকে আমাদের এই লাইভ ক্লাসের ভিডিওর উপরে দিকে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রত্যেকদিন আমাদের লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন এবং আপনি সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন।
ফালা খাউফুন আলাইহিম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা ওয়ালা হা মিম পেশ হুম, ওয়ালা হুম ওয়ালা হুম, ইয়া হা জবর ইয়াহ, জা জবর জা, ইয়াহ জা, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়। মাদ্দে আসের বামে আর যে সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। হুম ইয়াহজানুন, হুম ইয়াহজানুন। লাম জবর লা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়। লা কদ, লা কদ, হামজা জবর আ, খ দাল জবর খল, আখল, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাকদ আখাযনা, লাকদ আখাযনা। মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। সা আলিফ জবর সা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। কফ জবর ক, মিসাক, মিসাক। বা জবর বা, নুন ইয়া জের নি, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ওয়াহাসিবু আল্লা তাকুনা, ওয়াহাসিবু আল্লা তাকুনা। ফাতা জের ফিত, নুন জবর না, ফিতনা, তা দুই পেশ তুন, নুন সাকিন ইকফা ফা থাকার কারণে ফিতনাতুন, ফিতনাতুন। ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ফা আমু, ফিতনাতুন ফাআমু, আল্লা তাকুনা ফিতনাতুন ফাআমু। ওয়াও জবর ওয়া, صاد মিম জবর সন, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়াসাম্মু ওয়াসাম্মু। সা মিম পেশ সুম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম জবর মা, সুম্মা সুম্মা। তা আলিফ জবর তা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। বা লাম জবর বাল, তা বাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হা পেশ হু, তাবাল্লাহু তাবাল্লাহু। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম আলাইহিম আলাইহিম। সা মিম পেশ সুম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম জবর মা, সুম্মা সুম্মা। আইন জবর আ, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। সুম্মা আমু সুম্মা আমু। ওয়াও জবর ওয়া, صاد মিম জবর সম, ওয়াসম, মিম ওয়াও পেশ মু, ওয়াসাম্মু ওয়াসাম্মু। কাফ জবর কা, সা ইয়া জের সি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। কাসি কাসি। র মিম দুই পেশ রুম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে কাসীরুম কাসীরুম। মিম নুন জের মিন, নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা মিম পেশ হুম, মিন হুম মিন হুম। কাসীরুম ওয়াসাম্মু কাসীরুম মিনহুম।
ওয়াসাম্মু কাসীরুম মিনহুম। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহ, হা পেশ হু, ওয়াল্লাহু, ওয়াল্লাহু, বা জবর বা, সদিয়া জের সি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, বাসি। ওয়াল্লাহু বাসি। রা মিম দুই পেশ রুম, নুন সাকিন ইকলাব বা থাকার কারণে বাসীরুম, বাসীরুম, বা জের বি, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, বিমা। ওয়াল্লাহু বাসীরুম বিমা, ওয়াল্লাহু বাসীরুম বিমা। ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, ইয়া মা, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আট যে সাকিন ধরতে হয়, মাদ্দে আসলির বামে আট যে সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ইয়ামালুন, ইয়ামালুন। ওয়াল্লাহু বাসীরুম বিমা, আরেকবার, ওয়াল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। তারপর লাম জবর লা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়, লা কদ, লা কদ, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র লাম জবর রল, কাফারল, কাফারল, লাকদ কাফারল, লাম জবর লা, জাল ইয়া জের দি, লাযি, নুন জবর না, লাযিনা, লাকদ কাফারাল্লাযীনা।
লাকাদ কাফারাল্লাযীনা, লাকাদ কাফারাল্লাযীনা, লাকাদ কাফারাল্লাযীনা। কফ আলিফ জবর ক, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম ওয়াও পেশ লু, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ক্বালু, ক্বালু। লাম জবর লা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়। লা কদ, লা কদ। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র লাম জবর রল, কাফারল, কাফারল। লাকাদ কাফারাল, লাম জবর লা, জাল ইয়া জের দি, লাযি, নুন জবর না, লাযীনা। লাকাদ কাফারাল্লাযীনা, লাকাদ কাফারাল্লাযীনা, লাকাদ কাফারাল্লাযীনা, লাকাদ কাফারাল্লাযীনা। কফ আলিফ জবর ক, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম ওয়াও পেশ লু, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ক্বালু, ক্বালু। খেয়াল করতে হবে আমি প্রত্যেকটা পড়া কিভাবে উচ্চারণ করি, কিভাবে পড়তেছি, বিষয়গুলো খেয়াল করবেন এবং আপনিও যে যে যেখান থেকে দেখতেছেন আপনিও সেখান থেকে আমার সঙ্গে পড়বেন, তাহলে আপনার পড়াটা খুব দ্রুত সহিশুদ্ধ হবে ইনশাআল্লাহ। ক্বালু, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, লাম জবর ল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হা জবর হা, ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা, আল্লাহা, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল হুয়াল, মিম জবর মা, সিন ইয়া জের সি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাসি। হা বা পেশ হুবে, বায়ে যদি সাকিন হয় কল কলা করতে হয়, মাসি হুবে, নুন পেশ নু, মাসিহু বনু, হুয়াল হুয়াল মাসিহু বনু। ইন্নাল্লাহা ইন্নাল্লাহা হুয়াল মাসিহু বনু। মিম রা জবর মার, ইয়া জবর ইয়া, মার ইয়া, মিম জবর মা, জবরে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়, মারইয়াম মারইয়াম। মাসিহু বনু মারইয়াম, মাসিহু বনু মারইয়াম। ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, লাম লাম জবর লাল, ওয়াকালাল ওয়াকালাল, মিম জবর মা, সিন ইয়া জের সি, মাসি, হা পেশ হু, মাসিহু। ওয়াকালাল মাসিহু ওয়াকালাল মাসিহু। ইয়া খারা জবর ইয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, বা জবর বা, নুন ইয়া জের নি, মাদ্দে আসর বাবে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ইয়া বানি ইয়া বানি। হামজা সিনজের ইস, র আলিফ জবর র, মাদ্দে আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা ইয়া জের ই, লাম লাম আইন জবর লা, ইস র ই লা, ইস র ই লা, ইয়া বানি ইসরাঈলা।
বা পেশ বু, দাল লাম পেশ দুল, বুদুল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের লামের ডাইনে পেশ যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হা জবর হা, বুদুল্লাহ। ইসরাঈল আবুদুল্লাহ, ইসরাঈল আবুদুল্লাহ। রবা জবর রব, বা ইয়া জের বি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। রব্বি রব্বি। ওয়াও জবর ওয়া, র বা জবর রব, ওয়া রব, বা জবর বা, ওয়া রব্বা, ওয়া রব্বা। কাফ মিম পেশ কুম, ওয়া রব্বাকুম, ওয়া রব্বাকুম। হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, ইন্না। হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়। ইন্নাহু, ইন্নাহু। মিম ইয়া জবর মাই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়া শিন পেশ ইউশ, র কাফ জের রিক, মাই ইউশরিক, মাই ইউশরিক। বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লা। আল্লাহ শব্দের লামের ডাইনে জের যদি হয় আল্লাহ শব্দের লাম তখন পাতলা করে পড়তে হয়। হাজের হি, বিল্লাহি, বিল্লাহি। ফা জবর ফা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়। ফা কদ, ফা কদ। হা র জবর হার, র জবর র, হার র। মিম লাম জবর মাল, হাররামাল, হাররামাল। লাম খারা জবর ল। আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হা পেশ হু, হাররামাল্লাহু, ফাকাদ হাররামাল্লাহু।
আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, আলাই, হা লাম জের হিল, আলাইহিল, আলাইহিল। জিম নুন জবর জান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, জান্না, তা জবর তা, জান্নাতা, আলাইহিল জান্নাতা, আলাইহিল জান্নাতা। ওয়াও জবর ওয়া, মিম হামজা জবর মা, ওয়া মা, ওয়াও খারা জবর ওয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়া মা ওয়া, হা নুন পেশ হুন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। র পেশ রু, পেশে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। ওয়া মাওয়াহুন নার, ওয়া মাওয়াহুন নার। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, মিম আলিফ জবর মা, ওয়া মা, লাম জ জের লিজ, জ খারা জবর জ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়া মা লিজ, লাম জের লি, মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, ওয়া মা লিয-যালিমিনা, ওয়া মা লিয-যালিমিনা। মিম নুন জের মিন, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে হামজা নুন জবর আং, নুন সাকিন ইকফা সদ থাকার কারণে সদ আলিফ জবর স, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মিন আং স, র দুই জের রিন, দুই জেরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। মাদ্দে আসের বামে আট সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়। মিন আনসার ওয়ামা লিয-যালিমিনা। খেয়াল করবেন প্রিয় দর্শক, পড়াটা খেয়াল করে ধরবেন। ওয়ামা যালিমিনা মিন আনসার। মিন ইকফা করে নাই, ইজহার করেছে, আর আং গুন্না করেছে ইকফার। হ্যাঁ, মিন আনসার। জি, তারপর লাম জবর লা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়, লা কদ, লা কদ। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল ল, হা পেশ হু, ওয়াল্লাহু, ওয়াল্লাহু। বা জবর বা, সদিয়া জের সি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, বা সি। ওয়াল্লাহু বাসীর।